হাসিনার গোষ্ঠী জ্বালায় দিছে।
লিফটটা খুলতে পারতেছে না কোনো রকমের। লিফট, হ্যাঁ, লিফটের জন্য অনেক চেষ্টা করতেছে।
ওই যে
এখনো লাগে আছে।
কোনোদিন আর লাইভে বক্তব্য দিতে সাহস পাবে না। সে আর লাইভে এসে এই বাংলাতে যারা ভালো আছে তাদেরকে সে ভালো থাকতে দিবে না। এই জন্য সে লাইভে এসে বক্তৃতা দিতে চেয়েছিল বিধায় আজকে তার এই অস্তিত্ব ভেঙে চুরে খান খান করে দেওয়া হয়েছে। ভবিষ্যতে তারা যাতে আর কোনোদিন লাইভে আসে বক্তব্য দিতে সাহস না পায়।
আপনারা আজকে দেখছেন যে ধানমন্ডি ৩২ নাম্বার যেই বাসা থেকে স্বৈরাচারের ছোট্টবেলা থেকে বড় হয়ে যিনি স্বৈরাচার হিসেবে পরিণত হয়েছে, স্বৈরাচারের জনক শেখ মুজিবুরের বাড়িকে উৎখাত করা হয়েছে। যে বাড়ির মধ্যে শেখ মুজিবুরকে ১৫ই আগস্টে হত্যা করা হয়েছে, সেই আগস্টের ৫ তারিখেই স্বৈরাচার মুক্ত বাংলাদেশ মুক্ত করেছেন আমার বাংলাদেশের দামাল ছেলেরা। জুলাইয়ের মাসে এবং ২৪-এর গণ অভ্যুত্থানে আমার বাংলাদেশের দামাল ছেলেরা এতটুকুই প্রমাণ করে দিয়েছেন, বাংলাদেশের মধ্যে যেই কোনো দলই হোক, আবার যদি স্বৈরাচারী হয়ে আবার যদি গজায়, তাদের মূল উৎপাদন বাংলাদেশের ছাত্র জনতা।